এটা কি তার উদেও নাকি? হ্যাঁ কানো ভাই নাম তোমারই কুটে এক হাজার হইব নি। ভাই নাম মনিরুদ্দিন, দেখো এক হাজার। আর দারো তোরা ওয়াজ করো না, অত সুন্দর মুখ দেখি আর বাটা লাগান। ভাই নাম আর লেখি দিয়ে এক হাজার। কিটা নাম? অন্য লেখো নাম লাগতো না এক হাজার। ও দিলে ও তো লেখো না, নাম লাগতো না এক হাজার। সাত হাজার। নাম সোনা আলম, শহীদুল আলম, হি ভাইয়ের নাম আহাদুদ্দিন, দুই হাজার, দুইজনে দুই হাজার। আর ভাই নাম কিরমান জীবান আলী, জীবান আলী এক হাজার। তিন চার নম্বর দেখা ভাই নাম দুই হাজার নি। সাব্বাস, তোমার নাম কিটা ভাই? আলী হোসেন। আকবর তো নাই বাসাইছ। আলী হোসেন ভাই দুই হাজার টাকা হয়ে গেল। তিন আর দুই পাঁচ হাজার টাকা। ও করে আর হাত তুলছিল করে করে ও তো আলহামদুলিল্লাহ। আমরা মহফিলের রৌনক বৃদ্ধি আল্লাহ তাআলা করছেন, হোক আলহামদুলিল্লাহ, জোরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহর লাখ লাখ শুকরিয়া, আল্লাহর লাখ লাখ শুকরিয়া। সাহেব কিবলার তো প্রোগ্রাম আপনারা সব অবগত আছেন। মানুষ আর যে সময়ের মাঝে যে ব্যস্ততার মাঝে দিয়া বিশেষ করে এই মাদ্রাসার সময় দেই না, আমার হাসান আবিদ সাহেব সাক্ষী, আমার মৌলানা শাহাবুদ্দিন সাহেব সাক্ষী, আপনারা প্রতি বছর পাইতেন না না জোরে হোক একবার আলহামদুলিল্লাহ। আমার আমি সাহেব কিবলার দরবারে আরজ করবো, এই অঞ্চলের মাঝে বাগবাইতে দেওয়ার আগে এত মহব্বত এই মাদ্রাসার লাগি বদরপুর নিবাসী আমার দিলওয়ার ভাই ভাই পাঁচ হাজার টাকা নগদ দিলেই শুনি মাদ্রাসার লাগি। আমরা দোয়া খান করছি কবুলের মালিক আল্লাহ। আমরা জমাতের তরফ থেকে হইয়ার সাহেব কিবলার দরবারও আমরা দিলওয়ার ভাই লাগি খাস দোয়া চাই আর সবে হোক আল্লাহুম্মা আমিন। দেখো সাহেব কিবলারে যদি তকলিফ না দিয়া আমরা একটা দোয়া লোয়ার অর্জন করার মতো প্ল্যাটফর্ম করতে পারি, আমি মনে করি আর আমরা কাল হাসরের ময়দানও আজকের এই জলসা নাজাতের জরিয়া বনবো সবে হোক আমিন। দেখো দুই নম্বরে আল্লাহর হাবিবর বংশরে সাক্ষী রাখিয়া দুই নম্বরে আমি দশজন যুবক চাইছি। কষ্ট দেখো আপনার ভিতরে আপনার বিবেকে কিতা লয় সময় মারতা নিনা না, আমি তো লামিয়া গেলে কি হইব, সাহেব কিবলা দুয়া দিয়া গেলে গিয়েও তো যাইবা গিয়া, আপনারা যদি সাইন রাখতা তাও তো পারতা নাই, যদি সাইন বাড়িতে যেতে আপনারা পারবা, কিন্তু মুহূর্ত সময়ের একটা কবুলিয়তের সময় আছে, যে সময়টা সকল সময় মিলে না। ব্যাংক পয়সা রাখতে হইলে ডাইরেক্ট যাওয়ার পরে আপনার মর্জি অনুযায়ী রাত বারোটায় কেউ দেখুন দারোয়ান দেখুন দরজা খুল পয়সা তুইতাম কিলে বার করে দিল। কথার লাগি সব থেকে বড় রৌনক।
এক সময় আমার মাঝে আইছে, আমি বুঝাইতাম পারছি নি আপনার তোরে, পারছি নি? তাহলে আরো নয় জন যুবক তাড়াতাড়ি কম বয়সের কম সময়ের ভিতরে আমি সে রেডি হইতা এই মজলিসের মাঝে। ও সোনার চান্দ কল কে পারবা দুই নম্বরে পাঁচ হাজার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনী দরসগাত মার লাগে আড়াই হাজার আর বাবার জন্য আড়াই হাজার। জলদি দেখো, হিম্মত করো, সাহস করো। হয়তো জীবনের শেষ মজলিস আপনার লাগে আইজ হইতে পারে, এটা কি বড় দৌলত আর কি হইতে পারে? নাইনি ভাই, একজন আল্লাহর বান্দা নাইনি মজলিসের মাঝে দুই নম্বরে। মাশাআল্লাহ, কিতা নাম? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব জাবির হোসেন ভাই পাঁচ হাজার টাকা, জনাব জাবির হোসেন ভাই পাঁচ হাজার টাকা। আল্লাহ পাক পরবর্তীকাল আলমে কবুল করতে সবে হোক আমিন। এটা তুলটাই না বন্ধু, ডর করে তোমার তান্ডে। তিন নম্বর, তিন নম্বর আমার কম বয়সী যুবক ভাই, কোন মায় ফেটো লইছেন এই অঞ্চলের মাঝে কেউ আসেননি? আমার কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্টটা কত কত ও হাসান হচ্ছে মানে যাইতে দিতে না, কইরা বলে আমি দুইজনে পয়সা আইছে, কইছেন আপনি ওখান কইয়া যাক। কিতা নাম? কত? নারে তাকবীর, নারে তাকবীর। জনাব শাহরুল ইসলাম ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুলের মালিক। এর বাদে রফিউদ্দিন এক ব্যাগ সিমেন্ট, নারে তাকবীর। জনাব রফিউদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট। আর কে? দশ হাজার। নারে তাকবীর। জনাব আব্দুল জলিল সাহেব দশ হাজার টাকা। কোন সোনার চান্দ বলে এটা দশ হাজার টাকার তকবীর নাই। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আব্দুল জলিল সাহেব দশ হাজার টাকা। হযরত হাজিরিন সাহেব কিবলা মাঝে একটা কথা কইছেন, যদি আপনারা দেন তকলিফ স্বীকার করতে বাধ্য। আর গুনাহগারে একটা কথা কইছিলাম, গুনাহগারে একটা কথা কইছিলাম যে দশজন ভাইয়াইন লাগে মজলিসটা গিয়ে এক হাজার করি। ও ভাইয়াইন, এটা আপনারা হরুতার মিটাই খুঁজিছি না, পারবো না দশজন যুবকে একলগে হাত তুলতে বলে ইনশাল্লাহ এক হাজার করি। পয়লা পাঁচজনে দেখো না এক হাজার করি। ভাই নাম সোনা আলম, শহীদুল আলম, হি ভাইয়ের নাম আহাদুদ্দিন, দুই হাজার, দুইজনে দুই হাজার। আর ভাই নাম কিরমান জীবান আলী, জীবান আলী এক হাজার। তিন চার নম্বর দেখা ভাই নাম দুই হাজার নি, সাব্বাস। তোমার নাম কিটা ভাই? আলী হোসেন। আকবর তো নাই বাসাইছ। আলী হোসেন ভাই দুই হাজার টাকা হয়ে গেল, তিন আর দুই পাঁচ হাজার টাকা। ও করে আর হাত তুলছিল, করে করে ও তো কত ভাই? এক কিটা নাম? শরীফ উদ্দিন এক হাজার, ছয় হাজার, চার হাজার হয়েছে, চার হাজার হয়েছে দিল ও বা তাকে কমাইছে বা দেবা এক ও পাঁচশো টাকা একজন ভাই দিয়েছেন, নাম কিটা? নাম কো বাদে রাইট আমার গালি তকলিফ দিন না।
নাম নাই, উঠে গেছে, আর বাঁচিছি, হুজুর নাম নাই। ওখান থেকে দোকান ছয় হাজার টাকা হয়ে গেছে, চার হাজার বাকি রয়েছে। এই দুয়ালে নাই নিবা, এক হাজার করিয়ে পারতাম না, মার পাঁচশো বাবার পাঁচশো। ইয়া কানা মিনাল ডাটা ভাই সোনার সান নাম কি জানি ওনার লেখো নাম লাগতো না এক হাজার। ও দিলে ও তো লেখো না নাম লাগতো না এক হাজার, সাত হাজার, আট নয় দশ, তিন হাজার রয়েছে বাকি, তিন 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 তিন। মাশাআল্লাহ জসিম উদ্দিন এক হাজার রয়েছে, মাত্র দুই হাজার বাকি, দুই হাজার জলদি ও দেখো দুই দড়িয়ে রাখতাম পারি না, তিনও যায়নি। দুই হাজার দুই হাজার জলদি দেখুয়া, এক যে এক হাজার দেখুয়া ভাইলা নয় হোক বাদে দশ যাইব। নাই নাই নি ভাই এক হাজার, দুই ব্যাগ সিমেন্ট মনে হয় এক হাজার টাকা হইব না, দুই হাজার রয়েছে। ইয়া আল্লাহ, এটা কি তার দেও নাকি? হ্যাঁ খানো ভাই নাম তোমারই কুটে এক হাজার হইব নি ভাই, নাম মনিরুদ্দিন, দেখো এক হাজার। আর দাঁড়ো তোরা ওয়াজ করো না, অত সুন্দর মুখ দেখি আর বাটা লাগান। ভাই নাম আর লেখি দিয়ে এক হাজার না, ইটা করলে হইতো না, ওটা করা লাগবে, ওটা করছো মাশাআল্লাহ। দশ হাজার হয়েছে তো, দশ হাজার হয়েছে তো। ও তুমি খারাপ ফোন করি ওয়াজ শোনা নাই, ও শোনার চান তোমার লাইনে লাইনে গাইড আছে বুঝাইয়া। হ্যাঁ এটা মহব্বতে করডাই ঠিক আছে, কিন্তু ইলাখান করিও না যে না মোল্লার বাসা মাইলে তাইটা করিও না। দোয়া করিও আমরা লাগি। বাবা মানুষের ভুল হইব, ভুল মানুষের যে হইতো না এই কথা নাই, কিন্তু দেখো আজকাল সোশ্যাল মিডিয়াত ভুলটা বেশি ভাইরাল হয়, বালা জায়গা নিকান্টে বেশ ভাইরাল করে না। ই কি অবস্থা ও খরর আইসুন দেখ আল্লাহ হায়াত দেখ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শরীফুদ্দিন ভাই লাস্ট এক হাজার টাকা দিছেন, আল্লাহ কবুল করুক। আপনার মাদ্রাসাতে এতিম ছাত্র আছেন কেমন? আচ্ছা বাক্কাও ধরে রুকা, আমি শেষ মুহূর্তে আরজ করিয়া যাই আর খাস করে এতিম ভাই চিন্তার ভাই আপনারা খেয়াল রাখবা, স্যার কিবলার ব্যবস্থা করে দিবা না হঠাৎ দিলে তকলিফ হইব মনে হয়।